আপনারা যারা উন্নত মানের সোফার কালেকশন খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি, কারণ আমরা চলে এসেছি ভিউয়ার্স আদিল আফফান ফার্নিচারে। আর আপনারা ওয়াও ভাই, আমি একটু কাছ থেকে দেখাই, বা অনেক সুন্দর, দেখেন কি সুন্দর।
আরেকটা ডবল সি হাতা, এটা ফেব্রিক্সের কালারটা একটু দেখিয়ে দেন, নতুন আসছে। জি হ্যাঁ, কালারটা অনেক মুলামি একটি কাপড়।
আচ্ছা,
আপনার এটার দামটা একটু বেশি নিছে, কিন্তু এটা এই যে নতুন ইনপুট হয়েছে গত রাজকীয় সোফা, তো প্রিমিয়াম কোয়ালিটির সোফা।
হুম হুম হুম
এটা আপনার এই এসএস এর পায়া ব্যবহার করা হয়েছে, 6 ইঞ্চি আপনার সুপার সফট ফোম।
প্রিমিয়াম দেখেই বোঝায়। এই যে এসএস এর পায়া, হ্যাঁ ভাই 6 ইঞ্চি।
আর জি
ও ভাই দেখেন সুপার সফট ফোম, হ্যাঁ ওটা নিতে পারবেন 20 বছর গ্যারান্টি।
20 বছরের গ্যারেন্টি দিব এটা।
দেখবো।
এখানে একটা 1 সিট আছে আর একটা 2 সিট আছে। এটা ডিভান সিস্টেম, আমি এটা একটু দেখিয়ে দেই।
আচ্ছা আচ্ছা, এটা তো ভালো করছেন।
এই যে ডিভানটা দেখেন, আপনার একটা বালিশ, আবার একটা গুল আপনার বালিশ, দুইটা বালিশ থাকছে একটা 2 সিটের।
আচ্ছা, হুম হুম
এটার কাঠটা হচ্ছে আপনার নিম কাঠ, এখানে আছে। এটা বাইরের অংশগুলো সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, টোটালটাই ভেলভেট সুইট কাপড়ে চিকন শিলিদের ডিজাইন করা হয়েছে, হাতাগুলাতে রৈতন ডিজাইন করা হয়েছে।
বাপ রে বাপ কি সুন্দর। হুম হুম হ্যাঁ
আর এগুলা কিন্তু লেকার পলিশ করা।
হ্যাঁ, বালিশগুলো সুন্দর। কিন্তু আপনারা চাইলে এগুলোতেও বসতে পারেন, এগুলো সিটের থেকে কম না ভাই, মানে বসেন তো ভাই দেখান।
হ্যাঁ, হাতাগুলাতে অনায়াসে বসা যায়। এখানে আপনি অনেক হেভি হাতাগুলো অনেক।
মানে হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা যারা উন্নত মানের সোফার কালেকশন খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি, কারণ আমরা চলে এসেছি ভিউয়ার্স আদিল আফফান ফার্নিচারে। আর আপনারা জানেন যে আদিল আফফান ফার্নিচার মানে কিন্তু একদম সোফার রাজ্য বলতে পারেন, কারণ ভাইয়ারা নিজস্ব কারখানাতে সবগুলো সোফা তৈরি করে, আর নিজেরা তৈরি করে বলে কিন্তু আপনাদেরকে একদম কোয়ালিটিফুল সোফা দিতে পারে কম খরচে, মানে কম খরচে আপনারা উন্নত মানের সোফা পেয়ে যাবেন আদিল আফফান ফার্নিচার থেকে। তো ভিউয়ার্স, এ কারণে আমরা রেগুলার ভাইয়াদের এখানে আসি যাতে আপনারা ভালো মানের সোফাগুলো ভাইয়াদের কাছ থেকে নিতে পারেন। Bangladesh এর যে কোনো জায়গা থেকে নেওয়া সম্ভব অনলাইনের মাধ্যমে, স্ক্রিন নাম্বার আছে এবং আমরা কিন্তু সরাসরি কিভাবে আসবো সেটা ভাইয়ের কাছ থেকে শুনবো। আমাদের সাথে আছেন এই প্রতিষ্ঠানের প্রোভাইডার আমাদের রনি ভাই, ভাইয়ের সাথে কথা বলবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাইয়া অনেক অনেক ভালো আছি ভাই। আপনার এখানে তো 2 2 1 এবং কর্নার সোফা অনেক আছে, আজকে কি দেখাবেন ভাই?
জি ইনশাল্লাহ। আজকে আমি শুধু 2 2 1 এর কালেকশন দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভিউয়ার্স 2 2 1 আজকে আমরা দেখাবো। আপনারা যারা কর্নার চান তারা কিন্তু স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। তো ভাইয়া যারা সরাসরি আসবে কিভাবে আসবে?
এটা হচ্ছে ঢাকা উত্তর আব্দুল্লাহপুর থেকে পূর্ব দিকে মাস্টার পাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে এই শোরুমটা।
হুম হুম হুম
আর যারা চিনতে অসুবিধা হয় আব্দুল্লাহপুর আইসা ফোন দিলে হবে ইনশাল্লাহ।
হুম ওকে, তো ভিউয়ার্স আমরা শুরু করে দেই ভাই, কোনটা দিয়ে শুরু করবো প্রথমে?
আমরা প্রথমে 2 2 1 থেকে আরম্ভ করি।
এই যে
আপনার এটা হচ্ছে আপনার ডবল সি হাতা বলি আর কি।
হুম হুম এই যে ডাবল সি হাতা, হ্যাঁ
জি, এখানে একটু ই করা হয়েছে, এখানে নাম তো আসলে এটা আমরাই দেই নাম, এতগুলা ই করা যায় না, জাস্ট খালি আমরা চিনার জন্য আর কি।
এক একজনের এক এক রকম। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হুম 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 হুম
আর এটাতে আপনার টোটালটাই ভেলভেট সুট কাপড় ব্যবহার করা হয়েছে, সিটে সলিড রাবার ফোম।
ওকে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মোটা সেলাই করা,
আর এই যে নাটাইগুলা দেখেন কত সুন্দর করে মোটা শিলি করে ডিজাইন করা হয়েছে।
আচ্ছা
বালিশগুলাও সুট কাপড় এবং বালিশের ভিতরে ফাইবার তোলা, সামনের চাপটাতে আপনার হাতে একটা নকশা করা হয়েছে।
ফাইবার তোলার নিচে ভাই ডিজাইন আছে। আচ্ছা বাহ, ওকে, এটা 5 সিট হবে ভাই।
বাইরের অংশগুলা টোটালি সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের। হ্যাঁ, এই হচ্ছে 2 সিট, এই হচ্ছে 1 সিট।
এই যে 5 সিট, এই যে 2 2, এই যে 1। বাহ, 1 সিটটা দেখেন।
সিটে টাকিন করা হয়েছে, দেখেন অনেক সুন্দর করে করা হয়েছে দেখেন।
আচ্ছা, এই যে সিটে কিন্তু টাকিং করা আছে, হ্যাঁ অনেক সুন্দর।
জি, এই যে 1 সিটটা আপনি একটু দেখিয়ে দেন, আমি বসি।
হ্যাঁ এটা বসেন তো ভাই।
দেখেন কত সুন্দর একটি সোফা এবং একেবারে কমফোর্টেবল কিন্তু, বালিশ সহ।
বাহ, কমফোর্টেবল।
জি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এটা ফর্ম কি ইউজ করছেন? কত ইঞ্চি ফর্ম ইউজ করছেন?
এটা রাবার ফোম দেওয়া হয়েছে 3 ইঞ্চি এটাতে।
3 ইঞ্চি রাবার ফর্ম এখানে দেওয়া হয়েছে ভিউয়ার্স, অনেক সুন্দর।
জি,
এবং উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
কেরোসিন কাঠ। জি, এটার দাম পড়বে 22,000 টাকা।
আচ্ছা, এটা কত পড়বে ভাই? এটা মাত্র পড়বে 22,000 টাকা।
জি ইনশাল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স এত সুন্দর ডিজাইন করে ভাইয়া কিন্তু রাখতেছে মাত্র 22,000 টাকা।
জি, এখানে আছে আরেকটা ডবল সি হাতা, এটা ফেব্রিক্সের কালারটা একটু দেখিয়ে দেন, নতুন আসছে।
তারপর ভাইয়া, ওয়াও ভাই আমি একটু কাছ থেকে দেখাই, বাহ অনেক সুন্দর, দেখেন কি সুন্দর।
জি হ্যাঁ, কালারটা অনেক মুলামি একটি কাপড়।
আচ্ছা,
আপনার এটার দামটা একটু বেশি নিছে, কিন্তু এটা এই যে নতুন ইনপুট হয়েছে, গত এক সপ্তাহ হয় না এখনো।
হুম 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 ওকে, বাহ।
জি
এটা ভিউয়ার্স আপনারা যারা নেবেন এই কাপড়ে কিন্তু নতুন পেয়ে যাবেন, কারণ হচ্ছে ভাইয়াতে দেখেন কাপড়টা কিন্তু অসাধারণ, অসাধারণ।
জি জি, কাপড়টা বিশেষ করে আমার কাছে অনেক ভালো লাগছে।
হ্যাঁ, এক এক রকম।
এক একজনের কালার পছন্দ এক এক রকম, তারপরে আমার কাছে অনেক ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
এটাও কিন্তু আপনি 2 2 1 5 সিটের সোফা, সিটে টাকিন করা, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, বাহিরে সেগুন কাঠ।
এই যে 2 2 1। হুম হুম হুম
এ হচ্ছে 1 সিট, এ হচ্ছে আরেকটি 2 সিট। এটা দিয়েও কিন্তু মোটা শিলিতে ডিজাইন করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে দেখেন কাছ থেকে দেখলে কিন্তু বুঝবেন ভিউয়ার্স একদম মোটা সেলাই করা।
জি
এবং এখানেও ভাই হালকা ফর্ম দেওয়া হয়েছে। হ্যাঁ, এখানেও কিন্তু ফর্ম দেওয়া হয়েছে যাতে আপনারা
হ্যাঁ, ভালো মানের ফোম এগুলা, এখানে ফোম না হলেও চলে, অনেকে আবার 2 সুতা ফোম দেয়, এটাতে কিন্তু আমি হাফ ইঞ্চি ফোম দিছি।
হুম হুম আচ্ছা ওকে, বাহ, যাতে মাথা রেখে আরাম পান। তো ভাই এই 5 সিটের এই সোফাটা কত পড়বে?
এটারও দাম পড়বে 22,000 টাকা।
কি বলেন, এত ভালো কাপড় দিয়েও 22,000 টাকা?
জি 22,000 টাকা। এটা নতুন আসছে কাপড়টা, আমি এটাতে আর বাড়াইছি না, অল্প কিছু দাম বাড়তি লাগছে কাপড়টার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 22,000 টাকা। তারপর এখানে আরেকটা আছে।
জি এটাও 22,000। এখানে আরেকটি কালার আছে, এটাও সেম কোয়ালিটি, জাস্ট খালি ফেব্রিক্সের কালারটা ভিন্ন।
হুম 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 কালারটা আলাদা।
এটা যে সামনে চাপগুলা একটু জুম করে দেখিয়ে দেন, অনেক সুন্দর। এটা সামনে থেকে আমার জায়গার জন্য দেখানো যাচ্ছে না, কিন্তু অনেক ফুটে থাকে, কিন্তু টু সিট গুলো অনেক ফুটে থাকে।
এই অনেক কালেকশন তো। হ্যাঁ, এই কালারটা অনেক সুন্দর। এই দেখেন, আমি যদি পুরো ভিউটা দেখাই আপনাদেরকে, এই যে দেখেন, এই যে।
জি এই যে এখান থেকে আপনি টু সিটটা একটু দেখিয়ে দেন। জি এই যে দেখেন,
তো ভাই এইটা তাহলে এটাও 22,000, এটাও 22,000 টাকা পড়বে।
এটাও 22,000 টাকা। জি
ওকে, তো ভাই ভিউয়ার্স তাছাড়াও কিন্তু ভাইয়াদের এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর এই যে এই সোফাগুলো আছে, কি বলে ভাই এগুলো?
হ্যাঁ, semi Victoria, Victoria sofa, minister sofa, অনেক কালেকশন আছে ইনশাল্লাহ।
Semi Victoria, Victoria. হ্যাঁ, হুম, এগুলো আসলে স্টকে সবসময় থাকে না, বেশ দ্রুত যোগাযোগ করবেন তাহলে কিন্তু পেয়ে যাবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাই?
এখানে আছে আর একটি সোফা, এটাও আপনার সি ডবল হাতা, এই ফেব্রিক্সটাও নতুন ইনপুট হয়েছে আপনার, অনেক ভালো মানের।
হুম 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 এই যে, আচ্ছা,
জি এটার ভিতরে এটা যে আপনি অনেক মুলামি কাপড় এখন, বুঝলেন, অনেক মুলামি কাপড়, ভালো মানের কাপড়।
হুম হুম ভালো মানের কাপড় দেয়া,
আর এটা যে ভিতরে এটা কিন্তু একবারে ফাইবার তুলা, কোনো এমনি জুট তুলা তুলা না, ফাইবার তুলা।
এটা ফাইবার তুলা দেয়া, একদম নরম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটারও কিন্তু অনেক দাম। হ্যাঁ, এটাও কিন্তু সিটে টাকিন করা দেখেন।
দেখেন এই যে সিটে ট্যাগিং করা আছে, সুন্দর লাগতেছে এবং এই
আর উপরে কাঠের যে কালার গুলা কিন্তু লেকার পলিশ করা, কালার সহ এগুলা গ্যারেন্টি আছে।
একদম জ্বলতেছে। আচ্ছা ভাই, বললেন যেহেতু গ্যারান্টি আছে, কত বছর গ্যারান্টি দিচ্ছেন
এটা 15 বছরের গ্যারেন্টি দিচ্ছি আমি টোটাল ম্যাটেরিয়াল,
টোটাল? মানে কালার হোক, সেগুন কাঠের যে ঘুণ ধরা হোক, সব মিলে।
যে সব যে ম্যাটেরিয়ালে রেখে সব মালামালের জন্য আমি এটা 15 বছরের গ্যারেন্টি দিচ্ছি।
আচ্ছা ওকে, এই কাপড়ের জন্য কি দাম বাড়বে ভাই নাকি একই দাম?
না না, দাম বাড়বে না ইনশাল্লাহ।
22, এটা পড়বে মাত্র 22।
এটাও ভেলভেট সুইট কাপড়, এটাও 22,000 টাকা। জি এখানে একটা 1 সিট আছে আর একটা 2 সিট আছে।
ওকে বাহ, তারপর কোনটা দেখবো?
এটা ডিভান সিস্টেম, আমি এটা একটু দেখিয়ে দেই।
আচ্ছা আচ্ছা, এটা তো ভালো করছেন।
এই যে ডিভানটা দেখেন, আপনার একটা বালিশ আবার একটা গুল আপনার বালিশ, দুইটা বালিশ থাকছে, একটা 2 সিটের।
আচ্ছা, হুম হুম
এটার কাঠটা হচ্ছে আপনার নিম কাঠ, হ্যাঁ ভিতর, হ্যাঁ নিম কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
আচ্ছা, এটা নিম কাঠ। হ্যাঁ, হুম আচ্ছা, অনেক সুন্দর এবং অনেক উঁচু করা আছে।
এটা দেখেন ডিজাইনগুলো অনেক সুন্দর। জি
হ্যাঁ দেখেন, বাহ, এটা মানে ডিভাইন সিস্টেম, কিন্তু এটা সোফা হিসেবেও কেউ নিতে পারবে ইচ্ছা করলে।
হ্যাঁ হ্যাঁ, সিম্পলের ভিতরে এই ডিমান্ডার প্রাইস নিচ্ছি আমি 14,000 টাকা, আর এই ওয়ান সিটটার দাম নিচ্ছি 8,000 টাকা।
হ্যাঁ আচ্ছা, কেউ যদি এইভাবে বেশ 2 to 1 বানাইছেন সেটাও সম্ভব দেয়া।
জি ইনশাল্লাহ।
তারপর তিনটা চাইলে তিনটা তো সম্ভবই।
জি হ্যাঁ, এটা চাঁদ মডেল, এটা যে সামনের চাপটা একটু দেখিয়ে দেন, অনেক সুন্দর একটি সোফা।
এখানে একটা চাঁদ মডেলের মতো দেখতেছি। হ্যাঁ, এই যে দেখেন। আচ্ছা, আমি একটু এদিক থেকে দেখাই এই দর্শকদেরকে। এই দেখেন পুরোটা দেখেন কত সুন্দর এবং রাউন্ড করে দেওয়া ভাই এই সাইডটা।
হ্যাঁ, হাতাগুলো রাউন্ড করে দেওয়া, এখানে আপনার মোটা শিলি এবং চিকন শিলি দেওয়া ডিজাইন করা হয়েছে।
আচ্ছা, সুন্দর ডিজাইন করা হয়েছে।
নাটাইগুলোতেও ডিজাইন করা, 5টা সিটে 5টা বালিশ থাকছে।
এই যে পুরো ডিজাইনটা এটা।
জি
হুম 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 দেখেন অনেক ধরনের ভাই, আমি দেখতেছি যে এখন কিন্তু অনেক ধরনের কাপড় চলে আসছে।
জি
হ্যাঁ, যে যে ফেব্রিক্সে চান নিতে পারবেন। আর এই যে ভাইয়ারা, হ্যাঁ নিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
আর ভাইয়ারা যে ফেব্রিক্সটা দিছে যে সোফার সাথে, এটা কিন্তু ভালোই মানাইছে, অনেক সুন্দর লাগছে। ভাই কত পড়বে এটা?
এটাও 22,000 টাকা, 15 বছরের গ্যারেন্টি। এটাতে আবার সিটের সলিড 4 ইঞ্চি রাবার ফোম।
আচ্ছা, হুম হুম 4 ইঞ্চি সলিড রাবার ফোম এবং ভাইয়ারা উন্নত মানের সোফাই তৈরি করে।
জি
ভাই এটা দেখবো না, এই যে এটা দেখি, এটা কি সোফা বলে?
জি ইনশাল্লাহ। এটা ব্রিজ হাতা সোফা, এটাও আপনার 2 2 1 5 সিটের সোফা।
হুম
এখানে দুইটা থাক করা হয়েছে।
হুম হুম
এটাও আপনার বাইরে যে অংশটা টোটালি সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
আচ্ছা, দেখলেই বোঝা যাচ্ছে ভিউয়ার্স। হ্যাঁ হুম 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 আচ্ছা,
জি হ্যাঁ, সেগুন কাঠ যারা চিনে ফাইবার দেখলে বুঝতে পারবে। আবার এই যে দেখেন নাটাইগুলা কত সুন্দর, এখানেও কিন্তু ফোমের প্রয়োজন নাই। দেখেন হাত দেন মেহেদি ভাই, হাত দেন, এখানে কিন্তু ফোমের কোনো প্রয়োজন নাই, কিন্তু এখানেও ফোম ব্যবহার করা হয়েছে।
তারপরেও দিছেন। ও হ্যাঁ, এখানেও কিন্তু ফোম আছে ভিউয়ার্স, এই যে দেখেন। ওকে, হুম হুম
নাটাইগুলাতে মোটা শিলিতে ডিজাইন করা হয়েছে। এইটারও সামনে যে চাপগুলা দেখেন নকশা করা, হাতে কেটে নকশা করা এবং গোল্ডেন কালার করা।
এই যে হুম আচ্ছা, বাহ, অনেক সুন্দর। তো ভিউয়ার্স এই সোফাটাও কিন্তু আপনারা ধামাকা দামে পেয়ে যাবেন। ভাই কত পড়বে?
এটাও 22,000 টাকা।
এটাও 22,000।
22,000 টাকার ভিতরে আমার বেশ কিছু ডিজাইন, বেশ কিছু কালেকশন আছে।
বাপ রে বাপ, দেখেন ভাই এত ভালো কোয়ালিটি দিয়ে মাত্র 22,000 টাকায় পাচ্ছেন সোফাগুলো।
জি
এই পাশে আরেকটা আছে ভাই, অন্য কালার।
হ্যাঁ, এটাও আপনার সেম কোয়ালিটি সেম প্রাইস, ফেব্রিক্সের কালারটা ভিন্ন।
হুম হুম এই যে হ্যাঁ,
এটার বেশ কিছু কালার আছে, একটু দেখিয়ে দেন। এই যে এখানে একটা কালার আছে, জি
আমরা একটু দেখাই দিচ্ছি, এটা আছে ভিউয়ার্স, এটা নিতে পারবেন 22,000 টাকা। তবে এই যে এই পাশে একটা আছে 22,000, এই যে একটা আছে।
জি, এই যে এটা একটা কালার আছে, এই যে এইটা একটা কালার আছে, ওই পিছনে ওটার সেট।
আচ্ছা পিছনেও আছে।
এগুলো আমার পাইকারি যায় বেশি তো, এই জন্য আর কি সারা Bangladesh এ কম বেশি যাইতেছে পাইকারি।
হ্যাঁ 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 আচ্ছা, এই যে একটা কালার আছে,
এই যে একটা কালার আছে, আরো সুন্দর লাগে এই কালারটা কিন্তু।
এটাও সুন্দর, মানে গোল্ডেনের মধ্যে তো খুব সুন্দর লাগছে।
জি, আর একেবারে মেরুন কালার যেটা দেখেন, এটা আপনার ভেলভেট কাপড়।
তবে এই পাশে একটা আছে। আচ্ছা
হ্যাঁ, এটা কিন্তু ভেলভেট সুইট না, এটা ভেলভেট কাপড়।
হ্যাঁ, ভেলভেট কাপড়। ওকে,
এটা আপনার 2 2 1 5 সিট। এটাও দেখেন মোটা শিলিতে ডিজাইন করা হয়েছে, অনেক ফুটে রয়েছে।
হুম হুম হুম
যারা আসলে লাল পছন্দ করে তাদের জন্য এই সোফাটা একবারে গর্জিয়াস মনে করি আমি।
তাদের জন্য এটা। আচ্ছা, তাহলে এটা পড়বে 22,000।
এইটাও 22,000 টাকা, কিন্তু 500 টাকা কম।
বাপ রে বাপ।
এটা ভেলভেট কাপড়টা একটু দাম কম।
আচ্ছা, এটা কিন্তু আরো 500 টাকা কমে পাবেন।
জি,
আসলে ভিউয়ার্স বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিলে এটাই সুবিধা, ভাইয়ারা যেমন দিছে তেমন দাম নিচ্ছে, আপনাদেরকে আসলে এখানে ঠকানোর কিছুই নেই। আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাই?
এরপর একটা নাদিয়া ডিজাইনের সোফা দেখাবো, 2 2 1 5 সিটের সোফা।
আচ্ছা, আমি এই সাইড থেকে সাইডের ডিজাইনটা দেখাই।
হ্যাঁ,
এটাও 2 সিটটা আলাদা রাখা আছে, এখানে 2 আর 1টা আছে।
ওয়াও।
এটাতে সিটে সলিড 4 ইঞ্চি রাবার ফোম, বালিশগুলাতেও আপনার ফাইবার তুলা ব্যবহার করা হয়েছে।
এইখানে দেখেন ডিজাইন।
ভিতরে ফ্রেমগুলা হচ্ছে কেরোসিন কাঠ, বাইরের অংশগুলা সেগুন কাঠ।
হুম হুম
এখানে নাটাইগুলাতে চিকন শিলিতে ডিজাইন করা হয়েছে।
আচ্ছা,
টোটাল সোফাটার উপরে আপনি ফোম, এই যে দেখেন হাতাতেও কিন্তু 3 ইঞ্চি ফোম, এরপর এই যে সাইড গুলাতেও কিন্তু 1 ইঞ্চি ফোম ব্যবহার করা হয়েছে।
ও ভাই রে ভাই, এটাও ফর্ম। হুম,
আর এটা পায়াগুলো অনেকটা উঁচু, ট্র্যাকসারটা অনেকটা উঁচু পায়া ফ্লোর থেকে।
উঁচু আছে। হুম হুম এটা কিন্তু খুব সুন্দর লাগতেছে আমার কাছে।
তো জি
হ্যাঁ, আর ভাইয়া চাইলে কিন্তু এখানেও বসতে পারবে, এইখানে সামন পিছনেও কিন্তু দুইজন বসা যাবে।
হ্যাঁ, এটাতে তো বসবেই মানুষ, সোফা থাকলে একজন লোক বেশি হলে ওটাতে বসবেই, এটা কেউ না কইরা কিছু করতে পারবে না।
হ্যাঁ দেখেন বসবেই। আচ্ছা, তাহলে এটা 5 সিটের সোফা। হ্যাঁ, কিন্তু অনেকজন বসতে পারবেন।
জি জি, এটা পড়বে 32,000 টাকা একদম।
এটা ভাই কেমন খরচ পড়বে এটাতে? মাত্র 32,000 টাকা। বেশ, মাত্র কেন বলতেছি এটা দেখেই বোঝা যাচ্ছে এটা কিন্তু অনেক শক্তপোক্ত একটা সোফা, মাত্র 32,000 টাকা।
জি, এরপরে এখানে দেখেন সি ডবল হাতা আরেকটি কালার আছে, এটা এইগুলার ভিতরে বেশ কিছু কালার আছে, পিছনে আরো আছে ইনশাল্লাহ।
তারপর এই যে, হ্যাঁ, হুম হুম আরো স্টকে তো অনেক আছে ভিউয়ার্স, আর ভাইদের তো নিজস্ব কারখানা বললাম, তাই এটা কিন্তু পড়বে 22,000 টাকা।
জি জি, 22,000 টাকা। জি ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর আরো যাই।
এরপরে এখানে আছে আপনার রাউন্ড হাতা সোফা, একটু কম বাজেটের, হ্যাঁ 2 2 1 5 সিটের, একটু কম বাজেট, যাদের বাজেট কম তাদের জন্য এটা।
আচ্ছা, কোনটা ভাই? এই যে, যে, হুম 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 কারণ হ্যাঁ দুই ধরনের কাপড় ইউজ করা হয়েছে।
এটাও কিন্তু বাইরের অংশগুলো সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম। হ্যাঁ, ফেব্রিক্স আপনার ঝর্ণা প্রিন্ট এবং ভেলভেট সুট ফেব্রিক্স দ্বারা করা হয়েছে।
হ্যাঁ,
আবার এখানে চায়না ফেব্রিক্স গুলো ব্যবহার করা হয়েছে বালিশে।
হুম হুম
আপনার সিটে সেমি রাবার ফোম।
ওকে,
আর এটার সামনে কিন্তু এই চাপটা নাই, যার কারণে এটা প্রাইস কম, 18,000 টাকা।
একটু কম হয়ে গেছে। এটা পড়বে মাত্র 18,000 টাকা ভিউয়ার্স।
18,000 টাকা, এটারও 15 বছরের গ্যারেন্টি দিচ্ছি আমি।
হ্যাঁ, আচ্ছা আমি একটু দেখাই দিই ভাইয়া, আমি যদিও ডিটেলস দেখাবো না ভিউয়ার্স। এই যে দেখেন এখানে কিন্তু কত সুন্দর রাজকীয় হচ্ছে সোফাগুলো আছে, কর্নার সোফাগুলো, এবং অনেক রাজকীয় কর্নার সোফা আছে।
জি হ্যাঁ, আমি পরের ভিডিওতে ইনশাল্লাহ দেখিয়ে দিব ইনশাল্লাহ বিস্তারিত।
হ্যাঁ, আমরা ইনশাল্লাহ আমরা পরের ভিডিওতে দেখাবো ভিউয়ার্স, আমরা এই ভিডিওতে দেখাবো না কারণ ভিডিওটা লং হয়ে যাবে। ভাই আমরা এই সাইডটা দেখাই নাকি?
এই সেটটা এখানে একটু জুম করেন, 13,500 টাকার ভিতরে যে সোফাটা এখন দিচ্ছি আমরা 13,000 টাকায়।
আচ্ছা এদিকে দেখাই তো। আচ্ছা এইটা 13,000 টাকা।
এটাও 2 2 1 5 সিটের, হ্যাঁ বালিশ থাকবে এটার সাথে, আপনি বালিশ কাস্টমার চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই যে নিতে পারবেন। হ্যাঁ, মাত্র পড়বে 13,000।
দুটো বালিশ থাকবে, উপরে অংশ 13,000 টাকা।
আচ্ছা 13,000 টাকা।
এটাও কিন্তু উপরে অংশগুলো সেগুন কাঠ, হ্যাঁ এখানে ভেলভেট সুইট কাপড় এবং বাংলাদেশি ফেব্রিক্স দিয়ে করা হয়েছে।
আচ্ছা বাহ, এই যে ওকে। তারপরে আরো এদিকেও আছে, এগুলো আসলে অনেক স্টকে আছে ভাই।
জি
হ্যাঁ আচ্ছা, তারপর কি আমরা এদিকে যাবো নাকি?
জি ইনশাল্লাহ।
তো বেশ, এই লাইনে, হ্যাঁ এই লাইনে অনেক আছে, এগুলো আমরা একটু দেখাইতে দেখাইতে যাই।
জি, এইদিকে বেশ কিছু 2 2 1 আছে, আমি দেখিয়ে দেই।
ভাই আপনি সামনে যান, আমি দেখাচ্ছি দর্শকদেরকে।
জি ইনশাল্লাহ।
এই যে দেখেন এইখানে একটা আছে, এটা কি ব্রিজ হাতা নাকি?
হ্যাঁ, এটা ব্রিজ হাতা, এখানে আপনার আরো দুইটা কালার আছে, একটু দেখিয়ে দেন। এখানে আবার আছে সি হাতা, হ্যাঁ
হুম হুম এই যে ব্রিজ হাতাগুলো কত করে বলছিলেন জানি ভাই?
22,000 টাকা।
এগুলো 22,000-এর গুলাই কিন্তু, হ্যাঁ একই কোয়ালিটি।
জি
তারপর এই যে আরেকটা আছে সি হাতা।
হ্যাঁ, এটা সি হাতা, এটাতে সলিড রাবার ফোম, এটাতে আপনার ভেলভেট সুইট কাপড় দুইটা কালার দিয়ে কন্ট্রাস্ট করা হয়েছে।
হুম হুম হুম
উপরের অংশগুলো সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
হুম
বালিশগুলো আপনার যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
হুম হুম
আমার দোকানেও দেখা যাচ্ছে এই সোফা পছন্দ হয়েছে, বালিশ অন্যগুলো পছন্দ হয়েছে, নেওয়া সম্ভব।
হুম নিবেন, সমস্যা নেই, কোনো সমস্যা নেই। এটা কত তাহলে?
জি ইনশাল্লাহ। এটার দাম পড়বে 20,000 টাকা।
20,000 টাকা।
জি
ভাই এটা দেখাবেন না? এই দেখেন, এই যে
হ্যাঁ, এটা একটা রাজকীয় সোফা, তো প্রিমিয়াম কোয়ালিটির সোফা। এটা আপনার আপনার এই এসএস এর পায়া ব্যবহার করা হয়েছে, 6 ইঞ্চি আপনার সুপার সফট ফোম।
প্রিমিয়াম দেখেই যায়। এই যে এসএস এর পায়া, হ্যাঁ ভাই 6 ইঞ্চি।
আর জি,
ও ভাই দেখেন সুপার সফট ফোম। হ্যাঁ ভাই রে ভাই,
এটার যে বাইরের অংশগুলাও কিন্তু এগুলো সব ফোম ব্যবহার করা হয়েছে, সুপার সফট ফোম ব্যবহার করা হয়েছে।
সব ফোম, বোঝেন।
বালিশগুলো অনেক বড় বালিশ।
বাপরে বাপ, মানে বিশাল সোফা। একটা সোফা দেখেন, এটা কিন্তু একটা পুরোটা একটা সোফা, একটা সিটি দেখেন কত বড় এবং বালিশগুলোও কিন্তু বিশাল বড়।
জি,
তো এটা কত পড়বে ভাই? 5 সিট
এটার দাম পড়বে 48,000 টাকা। এটা ভিতরে ফ্রেম কিন্তু আবার গর্জন কাঠ। জি হ্যাঁ, এটা আমার অর্ডারই ছিল কিন্তু এটা আমার ক্যান্সেল হয়েছে।
গর্জন কাঠের ফ্রেম দিয়ে 48,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন, রেডি আছে।
জি জি, তারপরে এখানে আছে আপনার সিম্পলের ভিতরে একটি 2 to 1 5 সিটের সোফা, এসএস এর পায়া।
তারপর ভাইয়া এইটা, এটাও এসএস এর পায়া।
জি, এখানে আবার এই যে আর্টিফিশিয়াল যে লেদারটা ব্যবহার করা হয়েছে গোল্ডেন কালার, এটা টোটালটা ভেলভেট সুইট কাপড়।
হুম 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 হুম
আবার এগুলো বালিশগুলো অনেক বড়, পিছনে আপনার প্লেন করা হয়েছে।
বিশাল বড় বড় বালিশ। হুম হুম হুম
আর এই যে হাতার ভিতরেও কিন্তু আপনি দেখেন ফোম কত, হ্যাঁ জি।
ফর্ম, যাতে হাত রেখে আরাম পান আপনারা, সফট ফোম আছে। হ্যাঁ,
আর এখানে এই যে দেখেন আর্টিফিশিয়াল দিয়ে আপনি ডিজাইন করা হয়েছে, সিম্পলের ভিতরে অনেক সুন্দর লাগে, একেবারে সিমসাম ডিজাইনের একটি সোফা, 2 to 1 5 সিটের সোফা।
এই ডিজাইনটাও খুব সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ আচ্ছা, যারা যারা কিনা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করেন তারা এটাই অবশ্যই নেবেন।
জি, এখানে কিন্তু আবার এই যে দেখেন চিকন শিলিতে ডিজাইন করা হয়েছে, এটাও কিন্তু ফুটে রয়েছে।
হুম হুম বাহ, খুবই সুন্দর ভাই। এটা কত পড়বে এটার দাম?
জি, এটার দাম পড়বে 35,000 টাকা।
35,000 টাকায় ফেরত একদম প্রিমিয়াম কোয়ালিটির এই সোফাটা নিতে পারবেন, 20 বছর গ্যারান্টি।
হ্যাঁ, 20 বছরের গ্যারেন্টি দিব এটা।
তারপর এই যে এই পাশে একটা আছে, বাপ রে বাপ কি সুন্দর।
হ্যাঁ, এখানে আছে, এটা বাইরের অংশগুলো সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, টোটালটাই ভেলভেট সুইট কাপড়ে চিকন শিলিদের ডিজাইন করা হয়েছে, হাতাগুলাতে রৈতন ডিজাইন করা হয়েছে।
হুম হুম হ্যাঁ
আর এগুলা কিন্তু লেকার পলিশ করা।
হ্যাঁ, বালিশগুলো সুন্দর। হুম,
আবার সিডে সলিড 4 ইঞ্চি ফোম, জি 4 ইঞ্চি রাবার ফোম ব্যবহার করা হয়েছে এটাতে।
ফোম আছে। আচ্ছা, তো ভিউয়ার্স আমি বলি কি, এই যে এই টাইপের সোফা নিলে একটা সুবিধা কি, এখানে সিট হচ্ছে 5টা, কিন্তু আপনারা চাইলে এগুলোতেও বসতে পারেন।
হ্যাঁ, হাতাগুলাতে অনায়াসে বসা যায়।
এগুলো সিটের থেকে কম না ভাই, মানে বসেন তো ভাই দেখেন, মানে এই দেখেন সিটের থেকে কোনো কিছুতে কম না এটা, মানে কি বলবো এটা।
এখানে আপনি অনেক হেভি, হাতাগুলো অনেক হেভি কিন্তু, জি কোনো অংশেই কম না
আর ভাইয়াদের যেহেতু নিজস্ব কারখানায়, ভাইয়ারা কিন্তু একদম শক্তপোক্ত করে বানায়, যাতে আপনারা যেখানে বসেন কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ।
ভাই কত পড়বে এটা? বিশাল সোফা, 36,000 টাকায় এই বিশাল সোফাটি পেয়ে যাবেন ভিউয়ার্স, মানে হাতাগুলো বসার মতো।
এটা পড়বে 36,000 টাকা।
হ্যাঁ, তারপর
জি, তারপরে এখানে আছে আপনার নিম কাঠের যে সোফাটা, আমার যেটা ভালো চলতেছে অনেক আগে থেকে, সিম্বলের ভিতরে একটা ব্র্যান্ড কোয়ালিটির সোফা।
ভাই অনেক আগে থেকে চলছে। হুম
এটা আপনার যে বাইরের অংশগুলো টোটাল আপনার নিম কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, ভেলভেট সুইট ফেব্রিক্স পুরোটাই, সিডে সলিড রাবার ফোম ব্যবহার করছি এখন।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ
আর এটাতে এই যে দেখেন পিছনের ডিজাইনগুলা, এখানেও কিন্তু ফোম ব্যবহার করা হয়েছে না, এই ফিনিশিংটা কিন্তু কখনোই আসতো না।
অনেক সুন্দর। হুম হুম আসতো না, ওকে।
জি, একবারে
আচ্ছা, তো ভিউয়ার্স এটা কিন্তু উঁচু করার কারণে আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন। এই সোফাটা অনেক সুন্দর। তো ভাই নিম কাঠের সোফাগুলো কত করে পড়বে এগুলা?
নিম কাঠের সোফাটা আমার 24,000 টাকা একদম।
ওকে, মাত্র 24,000 টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন। হ্যাঁ, ওকে।
জি
তো ভাইয়া আমরা অনেকগুলো 2 to 1 sofa দেখলাম, আর কর্নার সোফা যারা দেখতে চায় স্ক্রিন নাম্বারে কল দিলেই তো হবে।
জি ইনশাল্লাহ।
ওকে ভাইয়া, কিভাবে অর্ডার করবে যারা দূর দূরান্ত থেকে দেখতেছে?
দূর দূরান্ত থেকে যারা দেখতেছে তারা যদি না আসতে পারে তাহলে আপনি ভিডিওতে Phone number দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে, ইনশাল্লাহ যোগাযোগ করলে সহজ হবে।
হুম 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 হুম
আর আমরা সারা Bangladesh এ কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, কুরিয়ারের টাকাটা আমরা অগ্রিম নেই।
অনলাইনে অর্ডার করতে পারবে। হুম,
আর যারা ঢাকার আশেপাশে জেলাতে আমরা আমাদের পিক আপ দ্বারা ডেলিভারি দিয়ে থাকি, ওখানে কোনো অগ্রিম টাকা নেওয়ার প্রয়োজন পড়ে না ইনশাল্লাহ।
ওকে ওকে তো ভিউয়ার্স, আপনারা যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে এরকম সুন্দর সুন্দর সোফার কালেকশনগুলো নিতে যাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়াদের যেহেতু নিজস্ব কারখানা, প্রতিনিয়ত কিন্তু নতুন নতুন আপডেট কালেকশন আসতে থাকে, তাই জন্য কিন্তু আপনারা অবশ্যই নাম্বারে যোগাযোগ করে কথা বলবেন আর ভিডিও কলেও দেখার চেষ্টা করবেন। তো ভালো থাকবেন, আজকে ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।